অন্যায় যখনই করেছেন অন্যায়ের প্রতিবাদ আমরা তখনই করেছি আমাদেরকে একটা মিটিং মিছিল করার সুযোগ দেওয়া হয়নি কিন্তু তাই বলে আমরা বসে থাকিনি দেশ এবং জনগণের বিপক্ষে সরকার অবস্থান নিয়েছে আমাদের সর্বোচ্চ আমরা রাস্তায় নেমে পড়েছি আমরা যখনই একটা মিছিল করতাম আমরা বুঝতাম আজকে আমাদের কয়েকটা লোক খুন হতে পারে এখান থেকে ধরে নিয়ে ঘুম করে ফেলতে পারে গুলি করে পঙ্গু বানায় ফেলতে পারে মামলা দিয়ে জেলে নিতে পারে তারপরেও শুধু আল্লাহকে পরোয়া করে এইগুলাকে আমরা পরোয়া করি নাই আমরা বাংলাদেশের মানুষের সাথে ছিলাম যেখানে এই খরা দুর্ভিক্ষ যেখানে এই বন্যার থাবা যেখানে এই বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় এসেছে একটা মুসলিম সংগঠন হয়েও সবার আগে মানবিক দায়িত্ব পালনের জন্য আমরা আমাদের ভাই বোনদের কাছে পৌঁছে গেছি আমরা চেষ্টা করেছি পুরা সাড়ে পনেরো বৎসর জুড়ে আমরা এইভাবেই তিলে তিলে চেষ্টা করেছি ওরা ওগুলাও সহ্য করতে পারে নাই বিভিন্ন জায়গায় আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে বন্যায় দেশ বাঁচছে নিজেরা কিছু করে না মানুষ জনগণের কাছে যাবে একটু সহানুভূতি ভালোবাসা নিয়ে সেইটাও সহ্য করে না আসসালামু আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক এবার দিনাজপুরে জেলা জামাতের কর্মী সম্মেলনে ইতিহাস সৃষ্টি হয়ে গেল সেখানে আমি আমার ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিয়েছেন এবং হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ সেখানে দলে দলে যোগদান করেছে এবং কর্মী সম্মেলন সফেল করছে দর্শক আপনারা জানেন যে রাজনৈতিক যেগুলো প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে অত মানুষ আর হয় না বিএমপিরা অত বড় বড় প্রোগ্রাম করেছে গত বিগত বছরগুলোতে আমরা দেখছি আওয়ামী লীগেরা করেছে টাকা দিয়ে বিরিয়ানি দিয়েও মানুষ আনা যায় না তারপরেও এখন জামাতে ইসলামী যেগুলো প্রোগ্রাম করতেছে সেখানে হাজার হাজার মানুষ দলে দলে ছুটে আসতেছে তো দর্শক এখন আপনাদের আমিরা জামাতের বক্তব্য শুনাবো আপনাদের প্রতি অনুরোধ করল আপনারা আমিরাজ জামাতের পুরো বক্তব্যটা শুনবেন এবং এই বক্তব্যটা বেশি বেশি করে শেয়ার করবেন তো বেশি দেরি না করে চলুন আমরা আইরেজ আমাদের সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি আমি আল্লাহ তাবারাকা তাআলা শুকরিয়া আদায় করছি যে আলামিন ছাত্র জনতার নেতৃত্বে চব্বিশের জুলাই আগস্টে বাংলাদেশের জনগণকে শান্তি এবং মুক্তির স্বাদ উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের গর্বিত সন্তানেরা জীবনবাজির রেখে সেদিন গুলির সামনে বুক পেতে দিয়ে যে লড়াই করেছিল সেই লড়াইয়ের ফসল আজকের নূতন বাংলাদেশ তাদের এই ত্যাগ এবং কুরবানির কারণে তাদের সাথে গোটা জাতির সংহতি প্রকাশ করার কারণে তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করার কারণে অসংখ্য শহীদের রক্তের ফোটা এবং মজলুমানের চোখের পানির ফোটা মহান রবের দরবারে কবুল হওয়ার কারণে আজকেই নূতন বাংলাদেশ আমরা পেয়েছি সুতরাং বাংলাদেশের সকল দল মতের বন্ধুদেরকে আমি আহ্বান জানাবো আমাদের যে সন্তানদের ত্যাগের ফসল হিসাবে অসংখ্য লাশ আর পঙ্গুত্বের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা যেন এমন কোনো কথা না বলি এমন কোনো আচরণ না করি যেই কথা এবং আচরণ আমাদের সন্তানদের মনে কষ্টের উদ্রেক করতে পারে তাদের প্রতি ভালোবাসা উপহার দিন তাদের সেন্টিমেন্ট এবং আকাঙ্ক্ষাকে উপলব্ধি করার সুযোগ গ্রহণ করুন এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করুন দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত একটি দলের এবং পরবর্তী পর্যায়ে সৈর শাসকের হাতে বাংলাদেশের যে সমস্ত মানুষ নিহত হয়েছেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি বাবুদের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন যারা আহত এবং পঙ্গু হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা এবং সহানুভূতি জ্ঞাপন করছি আল্লাহ তালার দরবারে আল্লাহ তাদেরকে সুস্থতার পরিপূর্ণ করুন আমদানি সহকর্মী ভাই এবং বোনেরা আপনারা বড় মজলুম ছিলেন সংগঠনটাই ছিল। একে একে চোখের সামনে আমাদের শিষ্য এগারো জন দায়িত্বশীল নেতাকে দুনিয়া থেকে নির্মমভাবে বিদায় করা হয়েছে পাঁচজনকে ফাঁসির কাশে জুলানো হয়েছে বাকিদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামি থেকে শুরু করে সাবেক আমিরে জামাত অধ্যাপক গুলাম আজম এবং কোরআনের পাখি আল্লামা দিলাবার হোসেন সাইদি সহ সকলের প্রতি এই নির্মম আচরণ করা হয়েছে তাদেরকে মিথ্যা অভিযোগে সাজানো আদালতে পাতানো সাক্ষী দিয়ে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করা হয়েছে তাদের অপরাধ ছিল তারা দেশকে ভালোবাসেন তাদের অপরাধ ছিল দেশের মানুষকে তারা ভালোবাসেন তাদের অপরাধ ছিল তারা একটি দুর্নীতিমুক্ত একটি সুষম বাংলাদেশ তারা দেখতে চেয়েছিলেন তারা দেখতে চেয়েছিলেন একটি মানবিক কল্যাণ রাষ্ট্র এটাই তাদের অপরাধ যারা চুরি চামারি ডাকাতি করে যারা কোন দর্শনের সাথে সরাসরি জড়িত যাদের কুৎসিত কাহিনী প্রতিদিন মিডিয়া এবং পত্রিকার পাতা ভরে যেত তারাই এই সমস্ত ভালো মানুষগুলোকে সহ্য করতে পারে নাই তারা চেয়েছিল তাদের মতো সারা বাংলাদেশের মানুষ খারাপ হয়ে যাক রাজনৈতিক দলগুলা জনগণের সাথে তাদের মতো প্রতারণা করুক ধোকাবাজি করুক মানুষের জীবন ইজতার সম্পদ দিয়ে টানাটানি করুক বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহকে ভয় করে বলেই এই সমস্ত কুকর্মের সাথে জড়িত ছিল না বাংলাদেশের সব কয়টি কার্যালয় আমাদের বন্ধ করে দিয়েছিল আমাদের দলের নিবন্ধন কেড়ে নিয়েছে আমাদেরকে নিষিদ্ধ করেছে আমাদেরকে দফায় দফায় মামলা দিয়ে লক্ষ লক্ষ সহকর্মীকে ভাই বোনদেরকে স্কুলের শিশুকে পর্যন্ত তারা জেলে নিক্ষেপ করেছে নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধাকেও তারা রেহাই দেয়নি শুধু বাংলাদেশ জামাতে ইসলামী না এ দেশের দেশপ্রেমিক সকল সংগঠনকে প্রতিপক্ষ এবং দুশ্মন সাব্যস্ত করে সকলের প্রতি একই আচরণ করেছে আলি মুলামাকে কষ্ট দিয়েছে খুন করেছে হাফিজদেরকে খুন করেছে এতিমদেরকে খুন করেছে তারপরে উপহাস করে বলেছে সাপলা চত্বরে মানুষ মারা যায়নি রক্ত সেখানে ঝরেনি হেফাজতের নেতারা সেখানে লাল রং ছিটিয়ে দিয়েছিল কত নিম্নমানের রুচি হলে মানুষ করার পর কথা শাসক গোষ্ঠীর ভাই ও বোনেরা আর তারা শান্তিতে নিজের ঘর বাড়িতে থাকতে পারেন নাই পেশাগত দায়িত্ব পালন করতে পারেন নাই ছোটোখাটো ব্যবসা করতে পারেন নাই স্বস্তিতে সমাজে চলাফেরা করতে পারেন নাই আমরা কি আফ্রিকার জঙ্গল থেকে এসেছিলাম আল্লাহ তালা এই দেশের মাটিতে আমাদেরকে জন্ম দিয়েছিলেন কেন এই অবস্থা কেন হয়েছিল তাদের এই অবস্থা কেন হয়েছিল আমি আগেই জবাব দিয়েছি তারা ধারণা করেছিল নেতৃবৃন্দকে খুন করে কর্মীদেরকে খুন এবং গুম করে পঙ্গু করে জেলে দিয়ে ভয় দেখিয়ে এই সংগঠনকে তারা স্তব্ধ করে দেবে মাটির নিচে পাঠিয়ে দেবে এইরকম একটি তাণ্ডব জাতির উপর দিয়ে তারা চালিয়েছিলেন তারা বলতেন গণতন্ত্রের দরকার নাই উন্নয়ন হলেই চলবে উন্নয়ন করতে গিয়ে তারা কি করেছে তারা রোডের বদলে বাস উপহার দিয়েছে সিমেন্টের সাথে সাই মিশিয়ে দিয়েছেন বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা ছাব্বিশ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে অন্যায় যখনই করেছেন অন্যায়ের প্রতিবাদ আমরা তখনই করেছি আমাদেরকে একটা মিটিং মিছিল করার সুযোগ দেওয়া হয়নি কিন্তু তাই বলে আমরা বসে থাকিনি যখনই দেশ এবং জনগণের বিপক্ষে সরকার অবস্থান নিয়েছে আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আমরা রাস্তায় নেমে পড়েছি আমরা যখনই একটা মিছিল করতাম আমরা বুঝতাম আজকে আমাদের কয়েকটা লোক হতে পারে এখান থেকে ধরে নিয়ে ঘুম করে ফেলতে পারে গুলি করে পঙ্গু বানায় ফেলতে পারে মামলা দিয়ে জেলে নিতে পারে তারপরেও শুধু আল্লাহকে পরোয়া করি এইগুলাকে আমরা পরোয়া করি নাই আমরা বাংলাদেশের মানুষের সাথে ছিলাম যেখানে এই করা দুর্ভিক্ষ যেখানে এই বন্যার থাবা যেখানে এই বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় এসেছে একটা মজলুম সংগঠন হয়েও সবার আগে মানবিক দায়িত্ব পালনের জন্য আমরা আমাদের ভাই বোনদের কাছে পৌঁছে গেছি আমরা চেষ্টা করেছি ওরা সাড়ে পনেরো বৎসর জুড়ে আমরা এইভাবেই তিলে তিলে চেষ্টা করেছি ওরা ওগুলাও সহ্য করতে পারে নাই বিভিন্ন জায়গায় আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে অন্যায় দেশ বাসছে নিজেরা কিছু করে না মানুষ জনগণের কাছে যাবে একটু সহানুভূতি ভালোবাসা নিয়ে সেইটাও সহ্য করে না আমি আপনাদের এই পাশের জেলা কুড়িগ্রামের রৌমারিতে গেলাম বন্যায় সেখানে কিছু কাজ করার জন্য দেখি যে আমার পাশে নেতৃবৃন্দ কি জানি টেলিফোনে শুধু কুসকাস করে আমি বুঝলাম সামথিং রং পাশে আমি জিজ্ঞেস করে জানলাম যে থানা থেকে তাদের উপর প্রেশার কেট করা হচ্ছে কে এসেছেন কি করছেন কোথায় যাবে আমি তাদেরকে বললাম সব জানিয়ে দিল জনগণের পাশে দাঁড়ানোর কারণে যদি এখান থেকে আমাকে গ্রেফতার করে শতবার গ্রেফতার করে। আমি এটা পরোয়া করি না মানুষ দেখো ওরা কিছু করে না আমরা কিছু করতে গেলে আমাদেরকে করতেও দেয় না সম্মানিত ভাইয়েরা এই ধরনের আচরণ পুরাটা সময় জুড়েই আমাদের সাথে করেছে আমরা তাই বলে কি দমে যাব আমরা আক্রান্ত আহত হয়ে আমরা আদালতে বিচার পাইনি এখানে একজন ভাই বলে গেলেন এই এলাকারই একজন বিচারক তিনি বলেছিলেন তিনি নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ আমি বলি ভুল বলেছেন আপনি শপথ ভঙ্গ রাজনীতিবিদ আপনি যখন বিচারকের শপথ নেন সেই সমতা লেখা ছিল কোন রাগ অনুরাগের বশবর্তী হয়ে আপনি কোনো রায় দেবেন না অথচ আপনি একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়েছিলেন আপনি ছিলেন পক্ষপাত দুষ্ট আপনার শপথ ভঙ্গ এই শপথ ভঙ্গের কারণেই তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে এইভাবে তারা বিচার বিভাগকে ধ্বংস করেছে নির্বাচন কমিশনকে বসীভূত করেছে গুলাম বানিয়েছে বাংলাদেশের মানুষকে তারা চেয়েছিল তাদের গুলাম বানাতে আল্লাহ তালা আমাদেরকে মুক্তি দিয়েছেন অতীতে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আঘাত দিয়ে কষ্ট দিয়ে মনে করেছিলেন এই দেশ থেকে নিশ্চিহ্ন করে দেবেন আমি মহান আল্লাহর পর ভরসা করে তাদেরকে জানাতে চাই যত ষড়যন্ত্র করবেন যত আঘাত দিবেন আল্লাহ তালা এই সংগঠনকে তত বেশি আগিয়ে দিবেন। কারণ আমরা মানবতার জন্য কাজ করি আমাদের একটা মানবিক হৃদয় আছে হার্ট আছে এখানে একজন হিন্দু ধর্মের সম্মানিত নেতা ভাই একটা কলেজের তিনি অধ্যক্ষ ছিলেন তিনি বলেছেন এমন একটা বাংলাদেশে আমরা বসবাস করতে চাই যে বাংলাদেশে আমাদেরকে আর আতঙ্কে থাকতে হবে না আমি তাদেরকে বলি কারা আতঙ্ক মুক্ত বাংলাদেশ দিতে পারবে সেই দলটাকে খুঁজে বের করুন যারা এই চুয়ান্ন বছর আপনাদের জমি জমা অবৈধভাবে দখল করে নাই আপনাদের সম্পদ লুণ্ঠন করে নাই আপনাদের ইজ্জতের উপরে হাত দেয় নাই সেই দলকে ইনশাল্লাহ আপনারা খুঁজে পাবেন একটু বিবেক দিয়ে বিবেকের চক্ষু দিয়ে দেখলেই পেয়ে যাবেন আমি খুব দূরে যাব না এখন তাকে মাত্র ছয় মাস পেছনে যাব পাঁচ আগস্ট এই দেশে একটা যুগান্তকারী পরিবর্তন হয়েছে কেউ বলছে গণবিপ্লব কেউ বলছে গণ অভ্যুত্থান যে যেভাবেই বলক। আমরা প্রথম দিন থেকে সচেতন ছিলাম একটা কুচক্রী মহল বরাবর যাদের খাসলত খারাপ তারাই আবার সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এই জন্যে আমরা আমাদের প্রিয় সহকর্মী এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম অনুরোধ করেছিলাম করে ধৈর্য ধরুন শান্ত শৃঙ্খলা প্রতিষ্ঠায় সহযোগিতা এর আগে সাহেব কয়েকবার বলেছেন আওয়ামী লীগ থেকে বিদায় নিলে তাদের রাজনৈতিক প্রতিপক্ষের হাতে দুই দিনের ভিতরে ক্ষমতা থেকে পালানোর বা বিদায় নেওয়ার দুই দিনের ভিতরে তাদের পাঁচ লক্ষ নেতা কর্মীকে কোন করা হবে তাদের পাঁচ লক্ষ নেতা কর্মী কোন হয়েছে পাঁচশো পঞ্চাশ পাঁচজন কেন হয় না এই কারণে তাদের হাত মানুষের রক্তে লাল থাকতে পারে তাদের চোখ কুনের নেশায় সব সময় মাতাল হতে পারে কিন্তু বাংলাদেশের জনগণ তাদের মতো নয় এদেশের জনগণ তাদের দেশকে ভালোবাসে তাদের মাটিকে ভালোবাসে এই জন্য দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে এরপরে মাঝে মধ্যে দুই একটা কুনের ঘটনা ঘটেছে আমরা ওগুলা নিন্দা করেছি বিচার দাবি করেছি আমরা চাই না বিনা বিচারে যে দল ধর্মের মানুষ হোক একজন মানুষকেও হুকুম করা হোক কেউ দোষী হলে বিচারের মাধ্যমে হবে তবে অবশ্যই বিচারের নামে অবিচারের মাধ্যমে নয় সুবিচারের মাধ্যমে কেউ যদি অপরাধ করে তাকে শাস্তি দিতে হবে বিগত সরকার সুবিচারকে নির্বাসনে পাঠিয়েছিল এই জন্য এই বিচারপতিরা দম্ব করে বলতে পেরেছিল যে আমরা শপথবদ্ধ রাজ এই কথার যারা প্রতিবাদ করেছিল সেই আইনজীবীদেরকে পরবর্তী পর্যায়ে হেনাস্ত করা হয়েছে অথচ এই আইনজীবীদেরকে পুরস্কৃত করার কথা ছিল সম্মানিত ভাই বোনেরা এরা বরাবর বলে আসছে সাম্প্রদায়িক বাংলাদেশ নয় অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চায় যারা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়বে তারা কেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জাগা জমি দখল করে এরা কেন লুণ্ঠন করে এরা কেন ইজ্জতের উপরে হাত দেয় এরা কেন আমাদের এই সমস্ত ভাই বোনদেরকে তাদের থেকে করে এরা বাংলাদেশের প্রবক্তা এরাই হচ্ছে বাংলাদেশের স্বীকৃত আমরা বর্তমান সরকারকে বলি অনেক সংস্কার করার ব্যাপারে আপনারা হাত দিয়েছেন যতটা সম্ভব করুন তবে আরেকটা বিষয়ে হাত দেন একটা নিরপেক্ষ সরকার এটা পারবে দলীয় সরকার বা এটা করবে না গত চুয়ান্ন বছরে বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ যাদের হাতে নির্যাতিত হয়েছে যাদের উপর জুলুম করা হয়েছে সেটা কোন দর্শন লোট দখল যাই হোক চাঁদাবাজি হোক এদের নামের কালো তালিকা প্রকাশ করে দেন এরা কারা জনগণ এদেরকে চিনে নেব কোনো জায়গায় কোনো কিছু ঘটলেই সাথে সাথে জামাতে ইসলামকে দোষ দেয় এটা এদের বদ হাসলত এরা জাগরণেও জামাতকে ভয় পায় এরা গুমের মধ্যেও জামাতকে ভয় পায় জামাতের নীতি আদর্শকে ভয় পায় এই ভয়ের জায়গা থেকে তারা ঘায়াল করতে চায় আমাদেরকে কিভাবে ঘায়াল করতে চায় নিজেরা অপর করে তার দায় আমাদের উপরে চাপায় বলবেন যে প্রমাণ কি মাত্র দুইটা প্রমাণ উত্তরবঙ্গ থেকে বেশি দেওয়ার দরকার নাই হাজার হাজার প্রমাণ আছে রংপুরের মৎস্যপল্লী পীরগঞ্জ যেখানে মিয়া আব্দুল ওয়াজেদ সাহেবের বাড়ি সেই জায়গায় আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের একটা পল্লী ছিল সেই পল্লিতে গিয়ে প্রথমে গরু চুরি করলো তারপরে সম্পদ লুণ্ঠন করলো তারপরে তাদের গরগুলাতে আগুন জ্বালায় দিল না করেই সর্বোচ্চ থেকে বলে দেওয়া হলো এটা জামাত শিবিরের লোকেরা করেছে কোনো তদন্ত নাই তদন্ত ছাড়াই বলে দিল যুক্তি দিল পাশে মিটা পুকুর উপজেলা ওটা জামাতের ঘাটি ওরা এসে এখানে এটা করেছে ঠিক চমৎকার মাত্র তিন দিনের মাথায় সাহস করে সেই পল্লীর মজলুম ভাই বোনেরা বলে দিল জামাত শিবির এখানে আসেও নাই এগুলা করেও নাই যুবলীগের অমুক নেতার নেতৃত্বেই অপকর্ম হয়েছে এই মামলা চলে গেল সাইবেরিয়ার হিমাগারে এটার এখন আর কোনো খবর নাই যেহেতু নেতা যুবলীগের পানিতে কূপ দিলে কূপ এসে নিজের হাঁটুতে লাগে তো হাঁটু বাঁচানোর জন্য মামলাই হতো তারপরে আপনারা দেখেছেন গাইবান্দা সুন্দরগঞ্জের এমপি ছিলেন বুটে হোক অথবা বিনা বুটে হোক লিটন সাহেব তাকে কেউ বা তার বাড়ির পাশে শুট করে তাকে কুম করেছে সাথে সাথেই তৎকালীন প্রধানমন্ত্রী বলে দিলেন সংসদে দাঁড়িয়ে এই কাজ করেছে জামাত শিবির যুক্তি হলো এই লিটন সাহেবের নেতৃত্বে সন্ত্রাসের মাধ্যমে জামাতে ইসলামের তৎকালীন আমির অধ্যাপক গুলাম আজম সাহেবকে তারা গাইবান্দাতে জনসভা করতে বাধা দিয়েছিল এর প্রতিশোধ এতদিন পরে জামাত শিবির নিয়েছে এই অভিযোগে আমাদের বেশ কিছু জেলে নেওয়া নেওয়া হলো। রিমান্ডে শারীরিক আর্থিক মানসিক নির্যাতন করা দিন শেষে পুরা তদন্তে বের হয়ে আসলো না জামাত শিবিরের কোনো সম্পর্ক এটার সাথে ছিল না বরঞ্চ তাদেরই ক্ষমতার পার্টনার যিনি ওই আসনের সাবেক এমপি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সামরিক অফিসার তিনি তার পিস্তল দিয়ে গুলি করে তার রাস্তা পরিষ্কার করেছেন আদালতের গারদে তার সাথে আমার দেখা হলো আমি চিনতাম না লম্বা চুল সম্ভবত কুফাও বেঁধেছেন তিনি বদ্র চেহারা একটা চেহারে এক কুনে বসে আছেন আমি আর এক কুনে বসে আছি কিউরোসিটি নিয়ে জিজ্ঞেস করলাম যে আপনার পরিচয় কি মামলায় আপনি এখানে তিনি বললেন আমার বাড়ি সুন্দরগঞ্জ আমি কর্নেল লমু এবং আমাকে লিটন হত্যার দায়ে শাস্তি দেওয়া হয়েছে আরও তিনটা মামলা পেন্ডিং আছে আমার বিরুদ্ধে কুনের মামলা রায় হয়েছে অস্ত্র মামলা রয়ে গেছে আরো কি একটা মামলা ওনার আছে আমি তখন ওনাকে চিনলাম অথচ দায়টা দেওয়া হলো জামাত শিবিরের ঘাড়ে সম্মানিত ভাই ও বোনেরা এই ছিল আওয়ামী লীগের অবস্থা যেখানেই কোনো অপকর্ম সেখানেই নিজেরা জড়িত আর দায়টা জামাত শিবিরের রাখে আল্লাহ মারে তারা দোফায় দোফায় আমাদেরকে হাতে বিনা টিকেটে বলতেন অমুক দেশে চলে যাও আর একটা বিষা দিবেন তো একটা টিকেট তো দিবেন টিকিট মিশার ব্যবস্থা না করে বলে অমুক দেশে চলে যাও আপনারা কোন দেশে এবং কোন টিকিট নিয়ে এখন দেশ থেকে চলে গেলেন আমরা তো কখনো বলি নাই দেশ ছেড়ে চলে যান আমরা এটা বলবো না বাংলাদেশের সকল নাগরিকের এই দেশে বসবাস করার বৈধ অধিকার রয়েছে আমরা একটা কথা পরিষ্কার করতে চাই এখানে বিভিন্ন ধর্মের ভাই বোনেরা আছেন আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না আমরা বিশ্বাস করি এই দেশের বুকে যেই জন্ম নিয়েছে বাংলাদেশের সংবিধান তাকে সমান অধিকার দিয়েছে সুতরাং মর্যাদার দিক থেকে তিনি একজন মর্যাদাপূর্ণ বাংলাদেশের নাগরিক আপনারা কখনো নিজেদেরকে মাইনরিটি মনে করবেন না এই মাইনরিটি বলে বলেই আপনাদের উপর এতদিন এত অত্যাচার হয়েছে আপনারা আমাদের ভাই বোন আমরা সহমর্মিতার সাথে একসাথে গর্বের সাথেই বাংলাদেশে বসবাস করতে চাই তারা আমাদের বিরুদ্ধে আরও অনেক বিষৎগার ছড়ায় আদর্শ নাই তো চরিত্রও নাই দেশপ্রেম কি আসে না আসে আল্লাহ ভালো জানেন আর জনগণ ভালো জানে আমরা কিছু বলবো না যাদের দেশপ্রেম আছে তারা দেশের জনগণের টাকা চুরি করে না সম্মানিত ভাই বোনেরা তারা বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে নারী সমাজকে ভয় দেখানোর জন্য বলে যে তোমাদেরকে ঘরের ভিতরে আটকায় ফেলবে বের হতে পারবে না দেখেন প্রমাণ দেখেন ডান দিকে এখানে পুরুষদের আলহামদুলিল্লাহ গ্যাদারিং বাম দিকে আমাদের বোনদের গ্যাদারিং তারা ঘর থেকে বের হয়ে আসে নাই আমাদের মা বোনেরা বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করে না সামাজিক কাজকর্ম করে না সবই করে সবই করবে ইনশাল্লাহ সেদিন বাড়তি দুইটা জিনিস নিয়ে আরো করবে তারা আনন্দের সাথে করবেন একটি হচ্ছে মর্যাদা আর একটি হচ্ছে নিরাপত্তা এখন তাদের সামাজিক মর্যাদাও কম আর নিরাপত্তা একেবারেই নাই এই দুইটাই সেদিন নিশ্চিত করা হবে ইনশাল্লাহ রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে দেখা হবে না কে কোন দলের আর কে কোন ধর্মের দেখা হবে তিনি এই দায়িত্বের উপযুক্ত কিনা যিনি যে দায়িত্বের উপযুক্ত তার হাতে সেই কাজটি তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ তরুণ যুব সমাজকে আমাদের বিরুদ্ধে খেপানো হয়েছে কালের পর কাল যুগের পর যুগ এখন তারা বুঝেছে এগুলা সবগুলোই ছিল দেশ বিরোধী ষড়যন্ত্র এই যুবকদেরকে তৎকালীন প্রধানমন্ত্রী গালি দিয়েছিলেন সেই গালির প্রকৃত জবাব তিনি পেয়ে গেছেন পেয়ে যান নাই পেয়ে গেছেন তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি নাইলে আমাদের উপর যে পরিমাণ জুলুম করা হয়েছে যদি আমাদের কর্মীরা ধৈর্য না দর্থ তাহলে এই দেশে অনেক প্রতিশোধ নেওয়া হয়ে যেত আমরা বলেছি হ্যাঁ যতটা খুন হয়েছে সবগুলা খুনের বিচার হতে হবে বন্ধুরা আপনারা কিন্তু আবার লেখবেন না যে খুনের বিচার করব মাঝে মাঝে কিন্তু মিডিয়ার বন্ধুগণ আমার কথাকে বদলাইয়া বলেন কুনের বিচার করব আমি বিচার করার আর কি আমি কি বিচারক বিচারকের আসনে বসে যারা বিচারক তারা বিচার কর আমরা বলছি বিচার হতে হবে এই বিচার আমরা দাবি করি কণের বিচার যদি না হয় তাইলে কনের সংস্কৃতি বন্ধ হবে না লুটপাটের বিচার যদি না হয় লুটপাটের সংস্কৃতি বন্ধ হবে না ছাদামাজদের বিচার যদি না হয় ছাদাবাজি বন্ধ হবে না ঘুষপুরের বিচার যদি না হয় ঘুষপুরি বন্ধ হবে না সুতরাং সকল অন্যায়ের বিচার হতে হবে ঠিক এ বিচার আমরা দাবি করি কিন্তু তাই বলে আইন কেউ হাতে তুলে নেও কেউ আমরা পছন্দ করি না আইন আইনের গতিতে চলবে বিচার করতে গিয়ে কোনো অবিচার হোক ওটাও আমরা চাই না আমরা চাই নিয়া বিচারের মাধ্যমে যার যেটা পাওনা সেই জন্য সেটা পেয়ে যায় এইরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই আমাদের সন্তানদেরকে আমরা আশ্বস্ত করতে চাই তোমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্লোগান দিয়ে বলেছিলে উই ওয়ান্ট জাস্টিস আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদেরকে ভালোবাসি তোমাদের অবদানের জন্য আমরা তোমাদের এই সংগ্রাম তখনই সফল হবে যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী মানুষ ন্যায় বিচার পাবে আল্লাহর দেওয়া বিধানের বাইরে কেউ নিয়ে বিচার নিশ্চিত করতে পারবে না পারে নাই আল্লাহর দেওয়া বিধান সমস্ত সৃষ্টির জন্য শুধু মানুষের জন্য না সমস্ত ধর্মের জন্য নির্দিষ্ট কোন ধর্মের জন্য না যারাই মানুষ তাদের জন্য আল্লাহর এই সাম্যের বিধান আমরা সেই বিধানের বাংলাদেশ করতে চাই এইখানে ভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের ভাইয়েরা এখানে বক্তব্য রেখেছেন জামাতের কাছে তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন আপনারা দোয়া করুন যেই কথাগুলো আমাদের মুখ দিয়ে বের হয় আমরা যেন সেই কাজগুলো করতে পারি আমরা যেন জাতির সাথে প্রতারণা ধোঁকাবাজি না করি আমরা যেন জীবন দিয়ে হলে আমাদের কথা রক্ষা করতে পারি আমরা যেন অন্যায়ের কাছে মাথা নত না করি বরঞ্চ আমাদের মাথাটা বারবার নত হোক শুধু সৃষ্টিকর্তা আল্লাহ তালার কাছে মহান আল্লাহ আমাদের সহায় হোক আপনারা কষ্ট করে সবাই এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং অভিনন্দন আমাদের সালাম নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবেন শান্তি সাম্য এবং মানবিকতার এই আবেদন এই দাওয়াত নিয়ে কোরআনের দাওয়াত নিয়ে আপনারা ঘরে ঘরে পৌঁছে যাবেন দিনাজপুরের একটা ঘরও যেন এই দাওয়াতের বাইরে না থাকে আমি আপনাদের কাছে সেই আহ্বান জানাব আপনারা পারবেন তো ইনশাল্লাহ পারবেন সাম্যের এবং মানবিক বাংলাদেশ গড়ার জন্য আপনারা প্রস্তুত তাহলে কিন্তু আমাদের লড়াই শেষ হয়নি সংগ্রাম শেষ হয়নি সংগ্রাম তখনই শেষ হবে যেদিন সত্যিকার অর্থে একটা মানবিক বাংলাদেশ গড়ে উঠবে সবাইকে অভিনন্দন সবাইকে অভিনন্দন বুক বড় অভিনন্দন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ দর্শক আপনারা আমিরে জামাতের বক্তব্যের ভিডিওটা দেখলেন তো আমিরে জামাতের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ